নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডিম ভর্তি ট্যাংরা মাছের পাতলা ঝোল। নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলি টাটকা এবং জ্যান্ত। ট্যাংরা মাছগুলি কেটে পরিষ্কার করে আমি এবার ধুয়ে নেব। ট্যাংরা মাছগুলি কত বড় বড় দেখুন, দেখেই লোভ লাগে। ট্যাংরা মাছগুলি কাটা আমার হয়ে গেছে। ট্যাংরা মাছগুলির পেটে সব দেখুন ডিম হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এই যে সব পেটের মধ্যে ডিম। এই বর্ষার সময় এই পেটের মধ্যেই ডিম হয়। ট্যাংরা মাছগুলি খেতেও খুব সুস্বাদু লাগে। চলে এসেছি আমি রান্নাঘরে। উনুনে পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
বলে নিয়ে গিয়ে এলো, নিয়ে গিয়ে এই এক সপ্তাহ হচ্ছে কাজে আসছে।
তেলটা গরম হতে হতে আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব।
দিয়ে এতদিন।
দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে মাছগুলো ঢেলে দেব। এক একটা করে দেব না, হাফ ঢেলে দেবো। এখানে মাছ, ট্যাংরা মাছ তো, ট্যাংরা মাছগুলো একটু শক্ত হয়, গাটা তেলতেলে হয়, তো কোনো ভাঙার জন্য কোনো ভয়ই নেই। এবার ট্যাংরা মাছগুলো ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ট্যাংরা মাছগুলি জ্যান্ত তো, ওই জন্যে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, নাহলে মাছের স্বাদই পাওয়া যাবে না। ট্যাংরা মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, একবার তুলে নেব। একই রকমভাবে আমি সব মাছগুলি ওলট পালট করে ভেজে নেব। কত সুন্দর লাগছে মাছটা দেখতে, দেখুন। মাছগুলি সব আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে। এবার মাছগুলি আমি রান্না করে নেব। মাছগুলি রান্নার জন্য নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ জিরে। ভালো করে ফিনিশ করে বেটে নেব সর্ষে আর জিরেগুলো। সর্ষে আর জিরের সঙ্গে দেব কাঁচা লঙ্কা। সর্ষে আর জিরেগুলো বাটতে বাটতে মাছ ভাজা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে দেব জল। জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দেব মাছগুলো।
দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। মাছের ঝোলটা ফুটছে, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। এরকম অবস্থায় দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্য ফ্লেভারটাও খুব। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন, শুধু দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর আমার রান্নার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ট্যাংরা মাছের পাতলা ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না আমার হয়ে গেছে। আমাদের বাড়িতে রান্না হলে ট্যাংরা মাছের পাতলা ঝোলটাই রান্না হয়। কে কেমন খাও কমেন্টে কিন্তু জানিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আহ, কি ডিম, কি সেই স্বাদ!
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। অন্য আরেকদিন হাজির হব অন্য আরেকটি রেসিপি নিয়ে। Tata, bye bye.